শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উদযাপন হল কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ভক্ত যোগ দেন এই অনুষ্ঠানে। বেদপাঠ, মঙ্গলাচরণের পর শ্রী শ্রী ঠাকুরের ভাবনায় স্বাস্থ্যসেবা ও চিকিৎসা সংক্রান্ত আলোচনা অংশ নেন বিশিষ্ট চিকিৎসকরা। ডক্টর জীবন চক্রবর্তী বলেন, মানুষকে ভালোবাসাই হলো আসল ধর্ম।
ঠাকুর বলেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। ঠাকুর বলেন, ধর্মের সংজ্ঞা দেন, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস। সবার মধ্য দিয়ে এই প্রেম, প্রীতি, ভালোবাসা এবং মানুষকে ভালোবাসার যে একটা কথা ঠাকুর বলেন, সেই ভালোবাসার কথাটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের সমাবেশ ঘটেছে। বিভিন্ন রকম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসে এখানে সমবেত হয়েছে।